কাজে আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের এই সন্তান, আমি কোনো মেয়র নয় কিংবা নগর পিতা নয়, আমি নগর সেবক হিসেবে কাজ করতে চাই। আপনারা যে কোনো সময় আমার সাথে কথা বলবেন, দেখা করতে পারবেন। আপনাদের যে কোনো দুর্ভোগের ব্যাপারে সরাসরি আমাকে সেখানে পাবেন এবং আমি প্রত্যেকটি জায়গায় আমি কাজ করছি। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে অভিযোগ বক্স আমি দিয়ে দিব। সচিবদের সাথে আমি বসছি, সচিবরাও যদি গাফিলতি করে তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব এবং সেখানে প্রত্যেকটা ওয়ার্ড অফিসে অভিযোগ বক্স আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব অতি সত্বর। কাজেই আপনারা আপনাদের অভিযোগ সেখানে দিতে পারেন এবং আমার যে লোক আছে, আমাদের যে পার্সোনাল অফিসাররা, তারা সেটা দেখবে প্রতিনিয়ত এবং সেটা আমি আমার এখানে যারা ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ এসেছে, বাইরে এসেছে, আমার যারা রাজনৈতিক নেতা, সামাজিক নেতা যারা, তাদেরকে বলতে চাই, লাস্ট যে বক্তব্য আমার, আপনারা আপনাদের প্রতিটি ওয়ার্ডে একদম ইমার্জেন্সি বেসিস রাস্তাঘাট, নালা নর্দমা, মশক নিধন, জনদুর্ভোগের যে চিত্র, আপনারা প্লিজ সুন্দর করে প্রিন্ট করে লিখবেন। আমি যাতে দ্রুত 41টি ওয়ার্ডে যে আর্জেন্সি যেগুলো আছে সে কাজগুলো যাতে আমি করতে পারি। আপনাদেরকে আসলে অনেক সময় আমি নিয়েছি, আপনাদের ভালোবাসা আসলে এত পেয়েছি, আমি আসলে আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আমি চাই যে এই চট্টগ্রাম, যে চট্টগ্রাম শহর একটি নান্দনিক শহর, ভৌগোলিক কারণে যে চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এই চট্টগ্রামে আছে আপনার নৈসর্গিক সৌন্দর্য, এই চট্টগ্রামের উপর দিয়ে যেতে হয় সে পর্যটন শহর কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি সহ অন্যান্য পর্যটন এলাকায়, যে শহরে আছে বন্দর, যে শহরে আছে ট্রেড সেন্টার, যে শহরে আছে ইন্টারন্যাশনাল বিজনেস হাব সেন্টার, যেখানে আছে খাতুনগঞ্জ, যেখানে আছে আপনার কন্টেইনার টার্মিনাল, যেখানে আছে স্পেশাল ইকোনমিক জোন। কাজেই এই চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে আমি বলতে চাই, আপনাদের স্বার্থে এই চট্টগ্রামকে আপনারা বাঁচিয়ে রাখুন, বাজেট দিন, চট্টগ্রাম নান্দনিক শহরে পরিণত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই, আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আমি বলেছি, এই 450 কোটি টাকার দেনা অত বেশি দেনা নয়। আমি নিজের সততা দিয়ে, নিষ্ঠা দিয়ে, পরিশ্রম দিয়ে এই দেনা আমি শূন্যতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এটা সম্ভব। আমি একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। এই যে আমি কালকে বিপ্লব উদ্যানে গিয়েছি, 21টা দোকান সেখানে দিয়েছে। আগের মেয়ররা সেখান থেকে 30-40 লাখ টাকা করে 8-10 কোটি টাকা তারা নিয়ে নিয়েছে, কিন্তু সিটি কর্পোরেশনকে বছরে তারা এই 21টা দোকান দিতে 1 লাখ টাকা।
চিন্তা করেন, 21টা দোকান সিটি কর্পোরেশনকে দিত 1 লক্ষ টাকা বছরে, কি পরিমাণে সিটি কর্পোরেশনকে তারা ধ্বংস করে দিয়েছে। আমি তাদেরকে বলে দিয়েছি, ওই সব কিছু হবে না, আমি সমস্ত ক্যান্সেল করে দিব। তবে তাদেরকে আমি দোকান তাদেরকেই দিব, বাট সিটি কর্পোরেশনের সাথে ভাড়া ভিত্তিক মাসিক চুক্তিতে তারা যাবে। দেখা যাবে এই চুক্তি যদি করি তাহলে মাসে আমার 3 থেকে 4 লাখ টাকা ভাড়া আসবে, বছরে আসবে 50 লাখ টাকা। এবং এটা দেওয়া কোনো ফ্যাক্টরই না তাদের জন্য। এবং আমি তাদের থেকে কোনো এক্সট্রা টাকাও আমি নেব না। আমি বলেছি, তোমাদের কাছ থেকে কোনো এক্সট্রা টাকা সিটি কর্পোরেশন নেবে না, যেটা তোমরা দিয়ে দিয়েছো সেটা দিয়ে দিয়েছো, বাট তুমি আমাকে ভাড়া দিতে হবে। এবং সেখানে আপনাদেরকে আরেকটা, আপনারা দেখেছেন, আমি সমস্ত, এরা আবার করেছে কি, ওই সবুজের সমারোহ ছিল এই আপনার বিপ্লব উদ্যানে, সেখানে সেকেন্ডারি আরেকটা কনস্ট্রাকশন করে আরো 30-40টা দোকান দেওয়ার পাইতারা করেছে। সমস্ত কনস্ট্রাকশন আমি পরশুদিন থেকে ভেঙে দেওয়ার জন্য বলেছি এবং ভেঙে দেওয়ার কাজ চলছে। এবং আমি যেটা মনে করি, সেখানে একটা সবুজ পার্ক হবে, একটা সবুজের সমারোহ হবে, ওয়াকওয়ে থাকবে, মানুষ হাঁটবে, বসবে, আমার মারা, বোনেরা, বাচ্চারা। এবং সেখানে অবশ্যই বিপ্লব উদ্যানের নাম বিপ্লব উদ্যান থাকবে, কিন্তু সেখানে একটা সবুজের গ্রিন একটা পার্ক সেখানে হবে, আমি সেখানে ঘোষণা দিয়েছি। এবং হোল্ডিং ট্যাক্স আগে যেটা আপনারা দিয়েছেন, আমি কোনো হোল্ডিং ট্যাক্স বাড়াবো না ইনশাল্লাহ, আপনাদের সামনে আমি বলছি। তবে আমি যে কথাটা বলতে চাই, যারা হোল্ডিং ট্যাক্স দিচ্ছেন না, সিটি কর্পোরেশনকে স্বাবলম্বী করতে চাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, হোল্ডিং ট্যাক্স প্লিজ আপনারা দিয়ে দেবেন। আমি যেটা রিপোর্ট পেয়েছি, আমি প্রতিটা বিভাগের সাথে এর মধ্যে বসে গেছি, রাজস্ব বিভাগের সাথে বসে আমি দেখেছি প্রচুর হোল্ডিং ট্যাক্স বাকি। কেন বাকি? যে বৃদ্ধি করা হয়েছে, অ্যাপ্লিকেশন করা হয়েছে, অ্যাপ্লিকেশন করা পর্যন্ত, এটা একটা মিটমাট না হওয়া পর্যন্ত কেউ হোল্ডিং ট্যাক্স দিবে না। আমি এই জন্য বলতে চাই, আমি একটা মিটিং সোমবারে দিয়েছি, এক নির্দেশে আমি ওই সমস্ত অ্যাপ্লিকেশন সব ইয়া করে দিয়ে আগের হোল্ডিং ট্যাক্স আমি ফিরে যাব, আপনারা সেই হোল্ডিং ট্যাক্স আপনারা দেবেন। এবং ওই হোল্ডিং ট্যাক্স আপনারা দেবেন। আমি মনে করি এতেই ইনশাল্লাহ আমি আমার সিটি কর্পোরেশনকে স্বাবলম্বী করতে পারবো। সততা, দেশপ্রেম, নিষ্ঠা যদি থাকে, এটা কোনো অসম্ভব কিছু নয়। কারণ টেস্ট করে দেখব। আমাদের একটা রিচার্জ প্রোডাক্ট এখানে আমি পেয়েছি, মস্কোভান নামে একটা রিচার্জ প্রোডাক্ট, হার্বাল, যেটা কোনো অ্যাডভার্স রিয়েকশন, খুব কমই অ্যাডভার্স রিয়েকশন, যে কোনো কিছুর অ্যাডভার্স রিয়েকশন আছে, but very minimum adverse reaction. এই লিকুইডটাকে আমরা এখন 41টি ওয়ার্ডে দিয়ে দিয়েছি। তবে আপনাদেরকে আমি যেটা অনুরোধ করব আজকে এখানে, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে ওয়ার্ড কাউন্সিলররা, আগের যে ওয়ার্ড কাউন্সিলর ছিল তারা 50 থেকে 60 জন পরিচ্ছন্ন কর্মী এলাকা এলাকায় নিয়োগ করেছে। কেউ ময়লা পরিষ্কার করছে, কেউ মশক নিধন অভিযানে আছে, কেউ হয়তোবা আপনার লাইট ঠিক আছে কিনা সেটা দেখছে। এইভাবে তারা কাজ করছে। আপনাদের উচিত হবে যে ওই লোকগুলো ঠিকমতো কাজ করছে কিনা আমাকে জানানো। যদি কোনো কেউ কাজে গাফিলতি করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ব্যাপারে আমি কোনো ছাড় দিতে চাই না। আমি স্পষ্টভাবে বলছি, আমি ওয়ার্ড ওয়ার্ডে যাব, এই ছেলেগুলির আমি চেহারা দেখব, যারা এতদিন 12-14 হাজার টাকা করে ড্র করে প্রতি মাসে মাসে 50-60 জন, তারা এক একটা ওয়ার্ডে প্রায় 40টা ওয়ার্ডে 2000-এর অধিক পরিচ্ছন্ন কর্মী এখানে রয়েছে, যারা কাজ করার নামে আপনাদেরকে ফাঁকি দিচ্ছে। তারা কাজ করছে কিনা আপনারা জানাবেন। আমি অবশ্যই বলছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং নতুন রিপ্লেসমেন্ট দেওয়া, কারণ অনেকেই চাকরির জন্য ঘোরাফেরা করছে, চাকরি নেই, কিন্তু চাকরি পেয়েও যারা জনগণের সেবা করছে না, তাদের ব্যাপারে অবশ্যই সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। আরেক আমি চাই, আমি মনে করি এই শহরটা শুধু আমার একার নয়, এই শহরটা আপনাদের সবার, 70 লক্ষ মানুষের, সমগ্র চট্টগ্রামবাসীর, সবাই মিলেই আমরা এই শহরকে সুন্দর করি। এবং আমি কেন্দ্রীয় সরকারকে বুঝিয়েছি, আমি যে ঢাকায় ছিলাম এতদিন আমাকে দেখেননি আপনারা। এই যে বলেছে একজন, আমি রাজশাহী গিয়েছি, সিলেট গিয়েছি, ঢাকা গিয়েছি। রাজশাহী যে এত সুন্দর, কেন সুন্দর, আমার এটা চিন্তার মধ্যে এত সুন্দর করে রেখেছে, এটা গ্রিন সিটি করে রেখেছে। মূল হচ্ছে রাজশাহীতে একে তো তারা আসলে দে আর এডুকেটেড, তারা কনভিন্সড হয়, তাদেরকে বুঝালে যেটা বুঝে, আজকে ময়লা ফেলবেন না, ময়লা ফেলবে না। আমাদের চট্টগ্রামের এটা ঠিক আছে, আমাদের চট্টগ্রামের যারা আছে তারা কিন্তু অনেক আতিথ্যপরায়ণ, তাদের হৃদয় অনেক বড়। আশা করি আমরা তাদেরকে যদি বুঝাই, ইনশাল্লাহ তারা বুঝবে। আমি এটা মনে করি। এই জন্য আমি প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে শুধু ডেঙ্গু গণসচেতনতা নয়, আমি রিকোয়েস্ট করব কেউ যাতে নালা নর্দমায় নন পেরিশেবল, অর্থাৎ যে ওয়াশ প্রোডাক্টগুলো অ্যাবজর্ব হয় না, শোষিত হয় না, শোষিত হয় না, যেমন প্লাস্টিক, পলিথিন, কর্কশিট, এই যে আমরা পানি খেয়ে বোতল ফেলে দিই, প্লাস্টিকের বোতল, কাচের কিছু জিনিস, যেগুলো কখনো অ্যাবজর্ব হচ্ছে না, সেগুলো নালাগুলো আটকে যাচ্ছে। আমি যতই নালা পরিষ্কার করি না কেন, আমি যতই জলাবদ্ধতার প্রকল্প নিই না কেন, কিন্তু এইগুলো যদি আমার মন থেকে আমি যদি জনগণকে সচেতন করতে না পারি, যতই কাজ করি না কেন, ওই আগের কাজ, সেই কাজ সে কাজেই থাকবে, জলাবদ্ধতার জায়গা থেকে আমরা পরিত্রাণ পাবো না। কাজেই আমি যেটা মনে করি, জনগণকে সচেতন করা হচ্ছে প্রথম কাজ। এই জন্য আমি বলেছি, ওই সিটি কর্পোরেশন এসি রুমে আমি বেশিক্ষণ সেখানে বসবো না, আমি এলাকায় এলাকায় গিয়ে দেখব জনগণ সেবা পাচ্ছে কিনা, রাস্তা ঠিক আছে কিনা, নালা ঠিক আছে কিনা, ময়লা পরিষ্কার হচ্ছে কিনা, মশক নিধন ঠিক মতো হচ্ছে কিনা। এবং আমি সিটি কর্পোরেশনে প্রথম দিন বার্তা দিয়েছি, মশকের যে স্প্রে আছে, ওষুধ আছে হসপিটালে, সেখানে তারা দেখা করে। তো এই যে একটা সাপোর্ট সব দিক থেকে আমি পেয়েছি, আমি অত্যন্ত সৌভাগ্যবান মানুষ। আমাকে আমি দেখেছি ঢাকাতে যেদিন আমি শপথ নিয়েছি, চট্টগ্রাম থেকে হাজার হাজার আমার কর্মীরা গিয়েছে, সাধারণ মানুষ গিয়েছে। আমি অকুণ্ঠ চিত্তে তাদের ভালোবাসা পেয়েছি, কিন্তু তাদেরকে আমি দুপুরে হয়তো বা খাবারও খাওয়াতে পারিনি। আমি হয়তো বা মনে করেছিলাম 2000 লোক হবে, এখানে 6-7 হাজার লোক হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারিনি এত মানুষ চিটাগাং থেকে চলে যাবে। ইভেন যেদিন আমি রেল স্টেশনে আসলাম, আমি কর্পোরেশনে গেলাম, সেদিনও হাজার হাজার নেতাকর্মীরা সেখানে আমাকে ভালোবাসা দিয়েছে। কাজে এত ভালোবাসা আমি যে পেয়েছি, আমি কিভাবে যে তাদের এই ভালোবাসার ঋণ অ্যাজ ওয়েল অ্যাজ এই চট্টগ্রামবাসীকে আমি যে দিতে পারবো, আমার এত চাপ, হ্যাঁ, আমি কিভাবে সেটা দিতে পারবো আমি চিন্তা করছি শুধু আর কি। যে আমাদের বকর ভাই বলেছেন, আমি স্পষ্ট প্রথম দিনই বলেছি, আমার অফিস 9টা থেকে 5টা সিটি কর্পোরেশনে। কোনো রাজনৈতিক আমার দলের নেতা কর্মীরা সেখানে যাতে ভিড় না জমায়, কোনো ব্যাপারে সেখানে যাতে না যায়, একটু স্পষ্ট বলে দেওয়া আছে। আমার নেতা কর্মীরাও আমি দেখেছি ডে ওয়ান থেকে আমি তাদের প্রতি তাদেরকে সহমর্মিতা আছে আমার প্রচুর, এবং আমাকেও তারা খুব ভালোবাসে। প্রথম দিন থেকে আজ পর্যন্ত তারা কিন্তু সিটি কর্পোরেশনে আসেনি। আমি যে মেয়র হিসাবে আজকে এখানে এসেছি, this first time বোধহয় মেয়র হিসেবে, মানে শপথ নেওয়ার পর আমি আমার এই নিজ এলাকায় এসেছি। আমি প্রতিনিয়ত এখানে একসাথে মসজিদে আসি, সবার সাথে আড্ডা মারি, কুশল বিনিময় করি। আমাদের এই যে হুজুর সাহেব আছেন, মৌলানা সাহেব, এই মসজিদের ইমাম সাহেব, ওনাদের সাথে কথাবার্তা বলি, বিভিন্ন বিষয়ে মাসালা উনি দেন, আমরা শুনি। তো এখানে এই ব্যাপারটাই যে ধরেন আমরা আজকে আমার যে মেয়র হওয়ার যে স্বপ্ন, সেটি হচ্ছে এই চট্টগ্রামকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া যেখানে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, দুর্নীতি থাকবে না, একটি সুন্দর Clean city, green city. Clean city বলতে আমি শুধু ময়লা পরিষ্কার নয়, পুরা শহরটাই যাতে মানুষের মনও যাতে পরিষ্কার হয়ে যায়, এটাই বলছি। মানে আমি ক্লিন সার্জেন এবং চট্টগ্রামের স্বনামধন্য সার্জেন, যেদিন আক্রমণ হয়েছিল সেদিন কিন্তু ওনার বাসায় কিন্তু আমি আশ্রয় নিয়েছি এবং ওনার ওয়াইফ বৌদি, আমি যতবারই বাসা থেকে বেরোতে চাচ্ছি উনি আমাকে ধমক দিচ্ছিল, আপনি তো ওইখানে তো মানে সন্ত্রাসীরা আছে। এবং উনি বিভিন্ন জায়গায় ফোন করে করে পুলিশকে বলছিল, even police commissioner, ex police commissioner, ওনাকে উনি রিং করেছেন, উনি ঢাকাতে ছিল পুলিশ ফোর্স পাঠানোর জন্য। কাজে এই যে একটা এখানে ধর্ম বর্ণ, আমি এটাই বলছি যে আমরা কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, আমরা কেউ আওয়ামী লীগ করি, কেউ বিএনপি করি, কেউ জামাত করি, কেউ অন্য দল করি, বাট আমাদের মধ্যে একটা সৌহার্দ্যতা আছে। এটাই হচ্ছে আমিরবাগ কল্যাণ সমিতির একটা বৈশিষ্ট্য এবং এই জিনিসটা আমার মনে হয় থাকা উচিত বলে আমি মনে করি। এবং ওনার পাশে যিনি আছেন উনি আমার অত্যন্ত মুরব্বী, আমাদের সবার শ্রদ্ধেয়, এই আমিরবাগ মসজিদ কমিটি, আমিরবাগ ব্যবসায়ী সমিতির দীর্ঘদিন ধরে যিনি দায়িত্বে ছিলেন, উনি ইভেন শোভনদণ্ডিতে অনেকদিন চেয়ারম্যানও ছিলেন, সিরাজুল ইসলাম সাহেব অত্যন্ত শ্রদ্ধেয়। এরপরে আক্রমণ হয়েছে, যে এটাই বলছি, এখানে আসলে অনেক দলের অনেক মতের লোকজন এখানে আছে, কিন্তু সবাই আমরা কিন্তু ঐক্যবদ্ধ, সবাই একসাথে আছে। ডক্টর ইউসুফ সাহেব একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন, স্বাভাবিকভাবে উনি আওয়ামী লীগের চেতনায় বিশ্বাসী হতে পারে, কিন্তু কখনো উনি আওয়ামী লীগের হাম্বি তম্বি কিংবা আওয়ামী লীগের যে একটা অন্যান্য ক্যারেক্টার আমরা দেখি, কখনো ওনার মধ্যে আমি কখনো পাইনি। এবং 3 তারিখের যে আক্রমণ সেখানে হয়েছে, প্রথমে ওনার গাড়িটা পুড়ে দেওয়া হয়েছে আমার বাসার নিচে, যেটা আমরা অ্যাপার্টমেন্টে থাকি সবাই, সবচেয়ে বেশি উনি নির্যাতিত হয়েছে, অনেক দামি গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমি আসলে <laughs> একটা পয়সা ওনাকে দিতে পারিনি, উনি নেন নাই। মানে এই যে একটা সৌহার্দ্যতা, এটার কথা বলছে, আমরা হয়তো একজন বিএনপি করি, একজন আওয়ামী লীগ করি, বাট একটা সৌহার্দ্যতা আছে, একটা সাম্যতা আছে। কিন্তু এই ক্যারেক্টারটা আওয়ামী লীগের সবার যদি থাকতো তাহলে আজকে দেশে অবস্থা হতো।
বাদশা ভাইকে আমি সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বাদশা ভাইকে। এ পর্যায়ে আমি আমাদের আমিরবাগ রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে, আমিরবাগ রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে জনতার মেয়র, আমাদের সবাদের প্রিয় নেতা ডক্টর শাহাদাত হোসেনকে সম্মাননা ক্রেস্ট এবং ফুল দিয়ে বরণ করবেন। আমি আমিরবাগ রিক্রিয়েশন ক্লাবের সকল সদস্যকে সামনে দাঁড়িয়ে ওনাকে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা মুখ ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান, সুন্দর করে দাঁড়িয়ে। ধন্যবাদ। আমিরবাগ রিক্রিয়েশন ক্লাবের সকল সদস্যকে এখন
এগুলা সব যেন আমাদেরকে দিতে পারে। আমাদের প্রত্যাশা উনি সমাজকে দিবেন, দেশকে দিবেন, কারণ নিজের চাওয়া পাওয়া আমরা ওনার কাছে কিছু দেখি নাই। আমরা প্রত্যাশা করব চট্টগ্রামকে একটা আধুনিক মহানগরে রূপান্তরিত করবেন সর্বস্তরের দিক দিয়ে। এটা গ্রিন সিটি হোক, লেখাপড়ার দিকে হোক, স্বাস্থ্যগত হোক, জলাবদ্ধতা হোক, সব দিকেই ওনার সফলতা আমরা কামনা করছি। আজকে যারা
এবং একই মসজিদে আমরা নামাজও পড়ি, প্রায় কথাবার্তা হয়। তো উনি মেয়র হওয়াতে আমি খুব খুশি হয়েছি। এক হলো উনি একজন ডাক্তারও, প্রখ্যাত ডাক্তার, একজন রাজনীতিবিদ, একজন সৎ লোক হিসাবে এই পোস্টে আসা আসলে দরকার আছে। তা আসলে একজন মানুষ তো গোটা সমাজকে পরিবর্তন করতে পারবে না। একটা সমাজ পরিবর্তন কখন হবে? যে সমাজের বাসিন্দারা যদি সবাই সৎ হয়, ভালো হয়।
শুভেচ্ছা স্বাগতম।
এ পর্যায়ে আমি আমাদের মাননীয় মেয়রকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
না, এখন না। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক, আমাদের সবার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর শামীম বক্স ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন
নিজের নিজের জমি বিক্রি করে সে রাজনীতি করছে, নিজের স্ত্রীর দিকে দেখে নাই, সমাজের দিকে দেখে নাই, পরিবারের দিকে দেখে নাই। তার কষ্ট, অনেক কষ্ট, দীর্ঘদিন প্রায় 60টা না 70টা কেস খেয়েছে সে, কেস খেয়ে সে রাজনীতি করে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সে মেয়র হয়েছে। আমাদের কিছু চাওয়া পাওয়া নেই। আমার
বীর চট্টলার 70 লক্ষ মানুষকে হারানো হচ্ছে, ডাক্তার শাহাদাত হোসেনকে হারানো হচ্ছে না। একজন নির্ভীক, একজন নির্লোভ, একজন সৎ, একজন যোগ্য, একজন ন্যায়পরায়ণ মানুষকে আজকে হারিয়ে দেওয়া হচ্ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা। তিনি সেই একতরফা নির্বাচনের বিরুদ্ধে মামলা তিনি অনেক দূরে গিয়েছেন, শেষ পর্যন্ত মহান আল্লাহর রহমতে সে মামলায় তিনি জয়যুক্ত হয়েছেন।